আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও সম্মিলিত সামরিক হাসপাতাল CMH এ নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে অবগত আছেন যে পূর্ব CMH এ কিন্তু বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছিল, তারই ধারাবাহিকতায় আবার একটি CMH এ সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটি মূলত বগুড়া CMH এ প্রকাশ করেছে। তো প্রথমে আমি আপনাদের চাকরির ধরন সম্পর্কে একটু ধারণা দিই। এটি মূলত সম্পূর্ণ অস্থায়ী চাকরি, এটা মূলত সরকারি বা মাস্টার রুলের কোনো চাকরি না। এখানে মূলত আপনাদের আউটসোর্সিংয়ে নিয়োগ করা হবে, যে কোনো সময় আপনাদের চাকরি চলে যেতে পারে এবং বেতনের বাইরে আপনারা কিন্তু অন্য কোনো সুযোগ সুবিধা পাবেন না, শুধুমাত্র বেতন পাবেন, কোয়ার্টার, রেশন, পেনশন এরকম কোনো কিছু কিন্তু আপনারা পাবেন না। তো এখন আমরা বিস্তারিত তথ্য দেখে নিব। সম্মিলিত সামরিক হাসপাতাল বগুড়ায় সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। এক নম্বর পদটি হলো চিকিৎসা বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা FCPS অথবা MD। স্ত্রী রোগ বিশেষজ্ঞ একজন, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা FCPS অথবা DGO। শল্য চিকিৎসা বিশেষজ্ঞ একজন, আলোচনা সাপেক্ষে বেতন দেওয়া হবে FCPS অথবা MS। এরপরে আছে মেডিকেল অফিসার একজন, বেতন আলোচনা সাপেক্ষে, এদের ক্ষেত্রে MBBS, বয়স সর্বোচ্চ 65 বছর এবং আপনাদের ডিউটি শুরু হবে সকাল 8টায়, রোগী দেখা শেষ হলে ডিউটি শেষ। এরপরে আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ একজন, বেতন দেওয়া হবে 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। ল্যাবরেটরি টেকনিশিয়ান একজন, 25,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। রেডিওগ্রাফার একজন, 25,000 টাকা, ডিপ্লোমা পাস। নার্স, ICA অথবা OTA, এটার ক্ষেত্রে পদসংখ্যা 2টি, বেতন দেওয়া হবে 15,000 টাকা, এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস। তো এই যে পদগুলো আছে, অর্থাৎ 5 থেকে 9 নং পদ পর্যন্ত, এই পদগুলোর ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ 30 বছর, সর্বনিম্ন 18 বছর। তবে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে 55 বছর পর্যন্ত। উপরে আছে অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ডবয় এবং পরিচ্ছন্নতা কর্মী, এই পদগুলোর প্রতি আপনাদের আকর্ষণ বেশি থাকে সব থেকে। তো এই তিনটে পদে টোটাল 4 জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে 15,000 টাকা এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারেন, বয়স 18 থেকে 30 বছর পর্যন্ত। এবং যারা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 17 জানুয়ারি 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং আপনাদের পরীক্ষার ফি এর বিষয়টা একটু বলে নিই। আপনাদের 1 থেকে 4 নং পদের জন্য 500 টাকা, 5 থেকে 10 নং পদের জন্য 300 টাকা আপনাদের মূলত পে অর্ডার করতে হবে। এরপর হলো পরীক্ষার সময়সূচি, সেটা আমরা দেখব। তার পূর্বে আবেদনের নিয়মটা আমরা একটু দেখে নিই। আপনাদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সার্কল পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো কমান্ড্যান্ট CMH Bogura, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং পাশাপাশি পে অর্ডারও কিন্তু এই ঠিকানায় করতে হবে। তো আপনারা পোস্ট অফিসের মাধ্যমে চাইলে আবেদনপত্র জমা দিতে পারেন, এখানে কিন্তু অনলাইনে আবেদন গ্রহণযোগ্য না। এরপর হলো পরীক্ষার সময়সূচি। তারা কিন্তু পরীক্ষার সময়সূচি এখানে বলে দিয়েছে, যেমন 1 থেকে 4 নং পদের পরীক্ষা 19 জানুয়ারি 2025 সকাল 9টায়। এখানে মূলত 1 থেকে 4 নং পদে মূলত ভাইবা পরীক্ষা হবে। এরপর আছে 5 থেকে 9 নং পদের মৌখিক পরীক্ষা হবে 19 জানুয়ারি 2025 সকাল 9টায় CMS Bogura এবং 10 নং পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষা 15 জানুয়ারি 2025 9টায় CMS Bogura অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ভাইবা পরীক্ষার মাধ্যমে মূলত প্রার্থী নির্বাচন করা হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের ইচ্ছা আছে চাকরি করতে, আপনারা চাইলে এখানে যোগদান করতে পারেন এবং এখানে কিন্তু ফিক্স বেতন দেওয়া হবে, বেতনের বাইরে কিন্তু অন্য কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। তো আপনারা 17 জানুয়ারির মধ্যে আবেদনপত্র প্রেরণ করবেন। এরপর এখানে যে তারিখ দিচ্ছে এই তারিখ অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এজন্য কিন্তু আপনাদের কোনো অ্যাডমিট কার্ড দেওয়া হবে না, তবে সেখান থেকে আপনাদের একটা মেসেজ দিতে পারে। তবে মেসেজ যদি নাও দেয়, আপনারা যারা আবেদন করবেন সময় মতো পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।